বন্ধুরা, আজকে আমি এসেছি হচ্ছে বারুইপুর কল্যাণপুর, বা উত্তর কল্যাণপুর, বারুইপুর উত্তর কল্যাণপুর।
হ্যাঁ,
এই ভিডিওটা পোস্ট হবে দা ফেরিওয়ালা সোনাখানে ফেব্রুয়ারি দুই তারিখে, ফেব্রুয়ারি এক তারিখে পোস্ট হবে। তো এই ভিডিও, আমার যে ভিডিওটা পোস্ট হচ্ছে সেটা দুই তারিখে, আপনারা সবাই গিয়ে দেখে আসবেন। বোন, তোমার নাম কি?
আমার নাম দিশা মণ্ডল।
দিশা মণ্ডল। এই বোনটার না মানে নিজের মা, নিজের মা হচ্ছে এমন একটা মহিলা, মানে সৎ মার থেকে বিহেভিয়ার আরও খারাপ। বোন, তোমার মা কী করে তোমার সাথে বলো?
আমার মামাকে খেতে দেয় না, মারে, অর্ধেক দিনই ভাত দেয় না।
অর্ধেক দিনই ভাত দেয় না। আর এই বোনটা হচ্ছে, আপনারা সবাই এই বোনটার পাশে থাকবেন, কারণ এই বোনটা আমি সিদ্ধান্ত নিয়েছি যে বোনটার হোস্টেলে ভর্তি করবে। যে দিদিটা দেখতে পাচ্ছেন, এই দিদিটা আমাকে ফোন করে ডেকেছে। দিদি, আপনার নাম কি?
আমার নাম রেবা ঝাঁ।
হ্যাঁ, রেওয়াজ।
রেবা ঝাঁ।
হ্যাঁ, এই দিদিটা হচ্ছে ফোন করে ডেকেছে আমাকে এই বোনটার জন্য। এই বোনটার একটা ছোটো ভাই রয়েছে, ভাইটা পরে খেলা করতে গেছে, ভিডিও আমার শ্যুট হয়ে গিয়েছে। তো এই বোনটা হচ্ছে লোকের পায়খানা বাথরুম পরিষ্কার করে দুবেলা দুমুঠো পেটে ভাত খায়। এটা সত্যি কথা, তাই দিদি?
হুম,
এটা আপনি বলেছিলেন। আর এই দিদিটা হচ্ছে এই বোনটাকে প্রচণ্ড ভালোবাসে, নিজের মেয়ের মতো করে দেখে। আর এই এই বোনটার মা হচ্ছে এমন না, কারণ নিজের মা, নিজের মা এরকম বিহেভিয়ার করতে পারে, মানে স্বপ্নে স্বপ্নেও ভাবা যায় না। নিজে খেয়ে নেয়, বাচ্চাদেরকে খাওয়ায় না। বোনটা, বোন, আমাকে তোমার কেমন লাগলো বলো?
ভালো।
ভালো লাগছে। আমি তোমার কে হবো?
দাদা।
দাদা। সমস্ত কিছু এই যে এর পিছনে সমস্ত কিছু ক্রাইটেরিয়া এই দিদিটার জন্য। দিদিটা আমাকে ফোন করে না ডাকলে আমি আসতাম না, এটা সত্যি কথা। বারুইপুর কল হ্যাঁ, বারুইপুর কলেজ টপকে এদিকটা আসতে হয়।
কলেজ।
তো আমি এসেছি অনেক দূরটা, অনেক দূর থেকে এই বোনটার জন্য। তো আপনারা সবাই আশা করি এই বোনটার পাশে থাকবেন। আর এই বোনটা না সত্যি খুব অসহায়, কারণ অসহায় না হলে একটা মানুষ মানে পেটের ভাতের জন্য কোনোদিন মানুষের পায়খানা বাথরুম পরিষ্কার করে না। পায়খানা বাথরুম পরিষ্কার করলেও ঠিক মতো মানে পেট ভরে খেতে দেয় না, তাই তো বোন?
না,
আচ্ছা, তুমি কিছু বলো, তুমি কি চাও বোন, তুমি কি চাও বলো?
আমি ভালো হোস্টেলে থাকতে চাই আর ভালো করে পড়াশুনো করতে চাই। আমার বাবাই টাকা নেই, ভ্যান চালিয়ে খায় বলে আমাদের পড়াশুনো শেখাতে পারেনি।
বাবার টাকা নেই, ভ্যান চালিয়ে খাই বলে তোমাদের পড়াশোনা শেখাতে পারিনি।
না।
তো <clears throat> বন্ধুরা, আপনারা এই বোনটার পাশে থাকবেন। আমি আপ মানে কি বলবো, আপনারা এর আগের বারও আমি আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলাম ওই যে দিদিটার জন্য। তো আপনারা যদি এই বোনটাকে না সাপোর্ট করেন, তো আমার যতটুকু সামর্থ্য আছে আমি বোনটাকে হোস্টেলে ভর্তি করানোর চেষ্টা করব। তো আমি আপনাদের কাছে আশাবাদী, আমি জানি যে আপনারা এই বোনটাকে অবশ্যই সাপোর্ট করবেন বা হেল্প করবেন, তাই তো বোন?
হ্যাঁ,
বলো, সবাই আমাকে বলো
সবাই আমাকে যেন হেল্প করো,
যে আমি একটা ভালো জায়গায় যেতে পারি।
আমি একটা ভালো জায়গায় যেতে পারি।
হ্যাঁ, এই বোনটাকে যদি আমরা কোনো একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি, বোনটা ভবিষ্যতে যদি কিছু করতে পারে, তো এতেই আমরা খুশ, তাই তো দিদি?
হুম, আমি সেটাই চাই।
আসেন। এই দিদিটার জন্য আজকে সমস্ত কিছু, এই দিদিটা না থাকলে, এই দিদি না থাকলে এত কিছু হতো না। আসো।
আনো ফোনটা ধরো। এই এই বাচ্চাটা না এত কিউট না, কি বলবো, খুব মিশুকে। হ্যাঁ, আমি কোথাও ভিডিও করতে আসলে কোনো বাচ্চার সাথে এইভাবে মিশে যাই না, তো একে আমার খুব ভালো লাগছে, যেটা সত্যি কথা। এই দিদিটাও খুব ভালো, দিদিটা হচ্ছে মানে মায়ের মতো ভালোবাসে। এই দিদি না থাকলে আজকে মানে এই জায়গাটা আমি আসতে পারতাম না, দিদি না থাকলে মানে বোনটার সম্পর্কে এত কিছু আমি জানতে পারতাম না। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দা ফেরিওয়ালা সোনাখানে ভিডিওটা পোস্ট হবে, অবশ্যই আপনারা গিয়ে দেখে আসবেন, তারপরে বুঝবেন যে বোনটা কেমন পরিস্থিতির মধ্যে আছে। এই বোনটা মানে একটা ছোটো ভাই রয়েছে, তো মানে মা এমন একটা মা, সৎ মা এর থেকে ভালো হয়, বেটার হয়। মানে সৎ মার থেকে বিহেভিয়ার আরও খারাপ এনার মার, এই বোনটার মার। বোন, তোমার বয়স কত?
আমার এগারো বছর।
এগারো বছর বয়স, এখনও পর্যন্ত মানে পড়াশোনা ঠিকঠাক মতো জানে না, ইস, নাম সইটা পারে।
শুধু নাম সইটা।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ভিডিও অবশ্যই গিয়ে দেখে আসবেন, এই বোনটার পাশে থাকবেন। ছোট্ট একটা বোন, এটা আমাদের আপনার আমার ঘরের বোনও হতে পারতো। তো আমাদের মানে সবার কর্তব্য অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। তো আপনারা সবাই মিলে এই বোনটাকে সাপোর্ট করবেন, যাতে ভালো একটা হোস্টেল, আমি নিজে থেকে দাঁড়িয়ে একে একটা ভালো হোস্টেলে ভর্তি করতে পারি। ইচ্ছা আছে মানে একটা ভালো হোস্টেলে ভর্তি করবো, তো আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি সেটা পারবো। ঠিক আছে, বাই।